হ্যালো, আজকে আপনাদের আমি দেখুন লাউ এর খোসা দিয়ে তৈরি একটি সুস্বাদু রেসিপি দেখাবো। এর জন্য আমি লাউ এর খোসাকে মিহি মিহি করে কেটে নিয়েছি। এর সঙ্গে দিয়েছি দুটো আলু আর দুটো পেঁয়াজ। আর এরপর আমি পোস্ত নেব। এখানে আমি প্রায় 4 চামচ মতো পোস্ত নিয়েছি এবং এতে দেব পাকা লঙ্কা দুটো। আপনি আপনার স্বাদ মতো দেবেন, কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে জল দিয়ে মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে নেব। এরপর কড়াইয়ে তেল গরম করব, সর্ষের তেল। এর মধ্যে দেব আমি 5 ফোড়ন ফোড়নে এবং গোটা শুকনো লঙ্কা দিয়ে যে সবজিগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম, লাউ এর খোসা, আলু আর পেঁয়াজ, সেগুলো দিয়ে দেব। দেওয়ার পরে আমরা দেব এর মধ্যে অল্প লবণ আর অল্প হলুদ। আগেকার পুরনো দিনে দিদিমা ঠাকুমারা এরকম ফেলে দেওয়া রেসিপি করতো, সবজির ফেলে দেওয়া খোসা দিয়ে অনেক রেসিপি বানাতো। তাই আমি প্রচেষ্টা করি সেই পুরোনো দিনের রেসিপিকে তুলে ধরার জন্য। দেখুন নেড়ে দিলাম, নেড়ে এরপর আমি ঢেকে দেব। ঢেকে হালকা আছে এটাকে সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর এবার ঢাকনাটা খুলে নেব, দেখি কতটা সিদ্ধ হয়েছে। আর একবার নেড়ে দেখে নিচ্ছি, এখন একটু বাকি আছে, সেই জন্য আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। প্রায় 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর আমি চলুন দেখি ঢাকনা খুলে কত দূর আমার এই ভাজাটা হলো। দেখুন প্রায় হয়ে গেছে, লাল লাল ভাজা। এরপর এর মধ্যে আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তর মিশ্রণটা দিয়ে দেব। পোস্তর মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেম বাড়িয়ে এটাকে ভালো করে ভেজে আমি একটি পাত্রে নামিয়ে নেব। গরম গরম ভাতে এরকম লাউয়ের খোসা ভাজা পোস্ত দিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন, একদম পুরো অনবদ্য লাগবে। সবসময় তো খোসা ফেলে দেন অনেকে, ফেলে না দিয়ে এটাকে রান্না করে দেখবেন, দেখবেন গরম ভাতের সঙ্গে আপনি পুরো এক থালা ভাত খেয়ে নিতে পারেন। এই যে আমাদের রেডি লাউয়ের খোসা ভাজা।